আপনারা যারা দীর্ঘ একটি সময় ধরে ইউরোপে বৈধভাবে আসার পরিকল্পনা করছেন কিন্তু বারবার চেষ্টা করেও এখন পর্যন্ত ইতিবাচক কোনো ফলাফল পাননি, তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে ইউরোপে যে পাঁচটি দেশে সবচেয়ে বেশি ভিসা হবে, অর্থাৎ যে পাঁচটি দেশে ফাইল জমা দিলে আপনার ভিসা পাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকবে। এবং এই ভিডিওটি কোনো অনুমান বা মন গড়া তথ্য নয়, বরং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং এই সেক্টরে অফিসিয়াল সোর্স থেকে প্রাপ্ত বাস্তব তথ্যের ভিত্তিতেই এই ভিডিওটি করা হয়েছে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সার্বিয়া দু হাজার ছাব্বিশ সালে ইউরোপের নন সেনজেন অঞ্চল থেকে সার্বিয়াতে সবচেয়ে বেশি কর্মী নিয়োগ দেওয়া হবে। এর প্রধান কারণ হচ্ছে দেশটিতে লেবার ক্রাইসিস। এ দেশটির লোকাল যুব সমাজ ব্যাপক হারে জার্মানি, অস্ট্রিয়া এবং ইতালিতে চলে যাচ্ছে, যার ফলে দেশটির কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, সার্ভিস সেক্টরে গুরুতর কর্মী সংকট সৃষ্টি হয়েছে। আর এই কারণেই বিদেশি কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া আরও বেশি সহজ করা হবে এই দেশটিতে। বাংলাদেশ থেকে লোকাল এজেন্সির মাধ্যমে সার্বিয়াতে বর্তমানে আসতে নয় থেকে এগারো লক্ষ টাকা পর্যন্ত খরচ হচ্ছে। দ্বিতীয় দেশটি হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়া। এই দেশটি বর্তমানে ইইউ অ্যাক্সেশন প্রসেসে রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের মান ধরে রাখতে তাদের ইন্ডাস্ট্রিজ বিদেশি কর্মীদের প্রয়োজনীয়তা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার ছাব্বিশ সালে এই দেশটির রাজনৈতিক এবং অর্থনৈতিক চাপের কারণে বিদেশি শ্রমিক নিয়োগ প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং যারা কিছুটা কম খরচে ইউরোপে কাজের ভিসা আসতে চাচ্ছেন তাদের জন্য অন্যতম ভালো একটি অপশন হতে পারে নর্থ ম্যাসেডোনিয়া। বাংলাদেশ থেকে লোকাল এজেন্সির মাধ্যমে এই দেশটিতে কাজের ভিসা আসতে সাধারণত আট থেকে নয় লক্ষ কিংবা কিছু ক্ষেত্রে দশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। তৃতীয় দেশটি হচ্ছে বুলগেরিয়া। বুলগেরিয়া বর্তমানে ইউরোপের সবচেয়ে বড় ডেমোগ্রাফিক ক্রাইসিসের মধ্যে রয়েছে। দেশটির জনসংখ্যা কমছে আর লোকাল শ্রমিকরা পশ্চিম ইউরোপে চলে যাচ্ছে কাজের জন্য। ফলে এ দেশটির সরকার বাধ্য হয়ে নন ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে বড় পরিসরে কর্মী আনছে এবং দু হাজার ছাব্বিশ সালে এই চাহিদা আরও বৃদ্ধি পাবে। এই দেশটির বিভিন্ন সেক্টরেই কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে কাজের ভিসা আসতে সাধারণত দশ থেকে এগারো লক্ষ টাকা পর্যন্ত খরচ হচ্ছে এবং আবেদন করতে ইন্ডিয়ান এম্বাসি ফেস করতে হয়। চতুর্থ দেশটি হচ্ছে রোমেনিয়া। রোমানিয়ার অর্থনীতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং ও কৃষিখাতে পর্যাপ্ত শ্রমিক নেই। এ দেশটির অর্থনৈতিক চাপের কারণে সরকার নিয়ম বারবার আপডেট করছে যাতে বিদেশি কর্মীদের আনার প্রসেসটা আরও সহজ হয়। দু হাজার পঁচিশ সাল ব্যাপী এ দেশটিতে ভিসা প্রক্রিয়াটি বেশ জটিলতার মধ্যেই ছিল, তবে আশা করা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে দেশটির সরকার বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার প্রসেসটি আগের তুলনায় সহজ করবে। বাংলাদেশ থেকে রোমেনিয়াতে আসতে বর্তমানে খরচ হচ্ছে দশ থেকে বারো লক্ষ টাকার ওপরে। পঞ্চম দেশটি হচ্ছে মাল্টা। মাল্টার অর্থনীতি অনেকটাই ট্যুরিজম, হসপিটালিটি এবং কেয়ার সেক্টরের ওপর নির্ভরশীল। এখানকার লোকাল জনশক্তি খুবই সীমিত, ফলে বিদেশি কর্মী ছাড়া এদেশটির বিভিন্ন ইন্ডাস্ট্রি চালানো সম্ভব নয়। আর এই কারণেই দু হাজার ছাব্বিশ সালে স্কিল ওয়ার্কারদের ব্যাপক চাহিদা থাকবে এ দেশটিতে। তবে এখানে স্কিল অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক এবং বর্তমান সময়ে খরচ হচ্ছে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা পর্যন্ত। সবশেষে একটি কথা, দু হাজার ছাব্বিশ সালে ইউরোপে সুযোগ থাকবে, কিন্তু সঠিক দেশ, সঠিক তথ্য এবং সঠিক পদ্ধতি অনুসরণ করলে। ফেক ডকুমেন্টেশন আর ভুল এজেন্সির ফাঁদে পড়লে এই সুযোগটি হাতছাড়াও হতে পারে। এ বিষয়ে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।